নাকি?
আমাদের কাছে ইনপাওয়ার আছে, পরে এই যে এমডিএম আছে, পরে আবার জেবিবি নতুন একটা মডেল আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তিনটা গাড়ি আমি দেখা দিচ্ছি। আপনারা অবশ্যই যে দেখে শুনে গাড়ি নেবেন, কেউ প্রতারিত হবেন না। কারণ আনাচে কানাচে অনেকে গাড়ির ব্যবসায়িক নতুন নতুন ব্যবসায় ঢুকছে যে ওরা উল্টা পাল্টা মাল বিক্রি রেট কমে দিচ্ছে, কিন্তু নেওয়ার পর হয়তো কাস্টমার বুঝতে পারে যে আসলে রেটটা কেমন। আমার চায়না, বাংলা, কপি সব ধরনের গাড়ি আছে। ডায়না ডাইনামিক, এটা হচ্ছে টিয়া কালার, এটা হচ্ছে হলুদ কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো কিন্তু আমাদের বানানোই গাড়ি। এটা সামনে বাম্পার আছে, পিছনে বাম্পার আছে। যে স্পোয়ার গাড়ি, বোর্ড সিস্টেম গাড়ি, ফ্লাই বোর্ড, সামনে পিছনে বোর্ড আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বোর্ড সিস্টেম না?
খুবই সুন্দর একটা গাড়ি, চাইনিজ বোর্ড ভাই, এটা হচ্ছে বাংলা না, এটা চাইনিজ।
আচ্ছা, এই বোর্ডের কোয়ালিটি কেমন এগুলো? চাইনিজ বোর্ড না?
এটা জায়গায় ঘুরবে, 90 ডিগ্রি ঘুরবে, দেখেন 90 ডিগ্রি ঘুরবে, যে কোনো চিপা চাপা রাস্তা চালাবেন, খুব ইজিলি স্মুথলি গাড়িটা চলবে।
আচ্ছা, একদম 90 ডিগ্রি না?
মেট্রো সিম, মেট্রো সিম দেখতে পাচ্ছেন, এটা প্রজাপতি মডেল।
আচ্ছা, মেট্রো সেম না? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে এবার মেট্রো সিম লেখাই আছে, মেট্রো সিম, 6 জায়গায় মেট্রো সিম লেখা, A to Z সব জায়গায় মেট্রো সিম লেখা। এই সুইচ টিপ দিবেন, এই জিনিসটা অটোমেটিকলি উঠে যাবে হাইড্রোলিকের মতো। স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, ইজি বাইক গাড়ি, স্টিল ছাদ, স্টিল ছাদ।
স্টিল চাপ।
এই যে এটা হচ্ছে স্টিল ছাদ ছাড়া, এটা হচ্ছে স্টিল ছাদ থাকে।
আচ্ছা, এটা চেসিসটা কেমন হবে ভাইয়া?
এটা চেঞ্জটা আবার 3 বছর গ্যারান্টি থাকবে, 3 বছর গ্যারান্টি।
3 বছর গ্যারান্টি। আচ্ছা, গ্যারান্টিটা কি আপনাদের লিখিত থাকে না এমনি?
যদি ভেঙে যায় অবশ্যই লিখিত থাকবে।
আরেকটা কথা হচ্ছে লিথিয়াম ব্যাটারি তো আর দেওয়া যাবে না নাকি এই প্রাইসে?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি এই প্রাইসে হবে না, লিথিয়াম ব্যাটারি নেন অবশ্যই 50 থেকে 60 হাজার টাকা অ্যাডজাস্ট হবে গাড়ি বুঝে।
আচ্ছা, সেটাও কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের ডিজিডিসি আছে, কেনিয়ার আছে, ইলং আছে, ডয়ডো আছে, প্রত্যেকটা লিথিয়াম আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এই লিথিয়াম কিন্তু খুচরা বিক্রি করে থাকি, পাইকারি বিক্রি করে থাকি। এই বড় গাড়িগুলো যেগুলো দেখাচ্ছি, যদি কেউ ডিসকাউন্ট না নেন অবশ্যই পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি হবে শুধু এই চ্যানেলের জন্য।
হুম হুম, আচ্ছা।
এবং এই ভিডিওটা যেদিন থেকে ছাড়া হবে এর 1 মাস এই অফারটা থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যে যেখান থেকে দেশ বা প্রবাস থেকে আছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আপনাদের ভালোবাসায় আবারও চলে আসছি আমি ঢালি মোটরসে। আর আমাদের সামনে কিন্তু শাহিন ভাই রয়েছে। এখানে আপনি পেয়ে যাবেন শত শত অটোর কালেকশন, প্রায় 50টি ব্র্যান্ডের অটোর কালেকশন পেয়ে যাবেন। আজকে এরকম সুন্দর সুন্দর অটো কালেকশনের বিস্তারিত দাম মান সবকিছুই জানাবেন আমাদের শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনার কাছে কয়টা ব্র্যান্ডের গাড়ি আছে সর্বমোট?
আমাদের এখানে প্রায় 50টা মডেলের অধিক আছে। তা আমাদের প্রত্যেকটা মডেল আছে এবং প্রত্যেকটা গাড়ির তিনটা করে কালার আছে, তিনটা করে কালার আছে এবং অবশ্যই ফিটিং এ পাবেন।
তিনটা করে কালার,
যদি কেউ চান আনফিটিং করে দেখে শুনে নিতে পারেন, ওইভাবেও পারবেন।
মানে আনফিটিং দেখে শুনে তারপর ফিটিং করবে, সেটাও পারবে নাকি?
হ্যাঁ জি জি, ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের গাড়িগুলোর মান কেমন? মানে
আমাদের গাড়িগুলো হচ্ছিল মূলত চেজ গ্যারান্টি দিচ্ছি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে 6 মাস।
আচ্ছা
এবং পুরো গাড়িটা আপনার হয়তো আপনার একটা গাড়ি কিনে দেখতে পারেন যে আসলে কিরকম স্ট্রং, আমরা অন্যান্য শোরুম থেকে জাস্টিফাই করে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, কারণ বাংলাদেশে তো অনেক অটোর শোরুম আছে, আপনি বলতেছেন প্রত্যেকটা অটোর শোরুম ঘুরে শুনে তা দেখে শুনে তারপর আপনারটা এসে নিতে পারবে নাকি?
খুবই ভালো মানের গাড়ি। হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ নিতে হবে। জি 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 অবশ্যই।
আচ্ছা, আজকে আমরা কোনটা দিয়ে শুরু করতেছি ভাইজান?
আমাদের দিকে প্রায় মডেল তো অনেকগুলো আছে, যেমন সেন্ডি আছে, মডার্নাস আছে, পরে আপনার মেট্রো সিম আছে, পরে আপনার এসপর আছে, বোরাক ইজি বাইক আছে, এমডিএম আছে, জিজাজু আছে, ইনপাওয়ার আছে।
আচ্ছা
প্রায় 50টা অনেক নাম, আসলে নাম তো এতগুলো মনে থাকে না, হয়তো আপনার সরাসরি দোকানে আসলে কতটা দেখতে পারবেন এবং নিতে পারবেন।
আচ্ছা
তো প্রথমে আমরা গাড়ি শুরু করবো সেন্ডি ব্র্যান্ডের গাড়ি দিয়ে, এবং ভিডিও শুরু করে আমরা লোকেশনে বলেছি আমার লোকেশন নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদ পাশে আমার দোকানটা। আপনার স্ক্রিন নাম্বারটা অবশ্যই যোগ করবেন এবং আমাদের গুগল ম্যাপে অবশ্যই সার্চ দিলে ঢালী মোটরস পেয়ে যাবেন,
আসলে মৌচাক এসে আপনাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে নাকি?
ফোন দিলেও হবে। হ্যাঁ, তারপর প্রথমে হচ্ছিল আমরা সেন্ডি ব্র্যান্ডের গাড়ি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করতেছি আজকে।
সেন্ডি ব্র্যান্ডের প্রায় আমার 8 থেকে 10টা মডেল হয়।
আচ্ছা হ্যাঁ, এটা 42 সাইজ না?
সেন্ডি 42 সাইজ, 42 সাইজ, পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন, ড্রাইভার 6 জন।
আচ্ছা
প্রত্যেকটা জায়গায় স্যান্ডেল লাগা থাকবে, শর্ট জাম্পার শুরু করে এভরিথিং সব জায়গায় স্যান্ডেল লাগা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই স্যান্ডেল ব্র্যান্ডের গাড়িটা 4টে ব্যাটারি থাকবে, ব্যাটারি 6 মাস 3 বছর প্রত্যেকটা গাড়ির মধ্যে সেম গ্যারান্টি ওয়ারেন্টি। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1 লক্ষ, এটা কি ডিসকাউন্ট সহ?
এটা হচ্ছে ডিসকাউন্ট সহ, আগের প্রাইস ছিল 1,60,000, তো বর্তমান 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,55,000 টাকা।
আচ্ছা, গাড়িটার পার্টস পাতি কি সব ভালো আছে?
সম্পূর্ণ ভালো এবং অরিজিনাল সেন্ডি ব্র্যান্ডের গাড়ি। হয়তো যে বাইরে গাড়ি চিনে জানে ওরা বুঝতে পারে যে সেন্ডি গাড়িটা দেখতে দামটা কেমন হতে পারে অথবা কোয়ালিটি পার্টসটা কেমন হইতে পারে।
আচ্ছা, একদম অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের যেটা, ওইটা কোনো কপি টপি না নাকি?
হ্যাঁ জি, না কোনো কপি টপি না, কপিও আমাদের আছে, আমরা ওইটাও দেখাই দিতে পারবো। হ্যাঁ কপিও আছে, আমার চায়না বাংলা কপি সব ধরনের গাড়ি আছে।
কপিও আছে না? আচ্ছা আচ্ছা, চায়না বাংলা কপি, মানে বাংলা বলতে আপনাদের নিজস্ব।
বাংলাদেশের উৎপাদন যেটা আর কি, ওইটারে বলে বাংলা, আর চাইনিজ উৎপাদন যেটা চাইনিজ।
আচ্ছা, বাংলা গাড়িগুলো কি নিলে খারাপ হবে বেশি একটা?
না, বাংলা গাড়ি যদি আপনি বর্তমানে তো অনেক যদি মজবুত মাল দিয়ে বানায় অবশ্যই ভালো হবে, যদি নর্মালি বানায় তাহলে তো ভালো হবে না, আর কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে হবে আর কি।
আচ্ছা, আপনাদের কোয়ালিটি কেমন?
আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ মার্কেটের মধ্যে এক নম্বর যে কোয়ালিটি পার্টসটা থাকে ওই পার্টস দিয়ে আমরা তৈরি করতেছি।
হ্যাঁ আচ্ছা, এরপর কোনটা দেখছি ভাই আমরা?
এটা হচ্ছিল মডার্ন টাচ। এটা হচ্ছিল যারা জায়গায় ঘুরতে চায়, যে এবার জায়গায় ঘুরতে চায় ওই বাইরে এই মডার্ন টাচ গাড়ি নিতে হবে, ছোট গাড়িটা, প্রাইভেট কার সিট সিস্টেম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখবেন পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন, ড্রাইভার 6 জন। পিছনে দেখেন একটা এসএসআর বাম্পার আছে, খুবই সুন্দর একটা বাম্পার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছি
এই গাড়িটার প্রাইস থাকবে হলো আপনার 1,38,000 টাকা ব্যাটারি সহ।
ব্যাটারি সহ।
প্রত্যেকটা গাড়ির ব্যাটারি রেট 1,38,000 টাকা, ব্যাটারি 6 মাস, 3 বছর।
আচ্ছা ভাই, এটা এক চার্জে কত কিলোমিটার চলবে?
এটা এক চার্জে আমাদের সর্বনিম্ন চলবে 100 কিলোমিটার, সর্বোচ্চ চলবে 150 কিলোমিটার, এর মধ্যেই থাকবে গাড়িটা।
আচ্ছা, ব্যাটারিটা আপনার কি দেন না কাস্টমারের পছন্দের ব্যাটারি দেন?
কাস্টমার যেটা চাইবে এটা দিব, এবং পুরো বাংলাদেশ আমরা মাত্র 30% পেমেন্ট করবেন, গাড়ি আমরা পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, এরপর কোনটা দেখছি আমরা?
এরপর আমরা দেখাবো সেন্ডি, হচ্ছে নীল কালার, লাল কালার, এটা হচ্ছে নীল কালার।
আচ্ছা
পরে আছে হলো মেট্রো সিম।
আচ্ছা, মেট্রো সেম না?
মেট্রো সিম দেখতে পাচ্ছেন, এটা প্রজাপতি মডেল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যে এবার মেট্রো সিম লেখাই আছে, মেট্রো সিম 6 নম্বর মেট্রো সিম লেখা, A to Z সব জায়গায় মেট্রো সিম লেখা, একটা ব্র্যান্ডের গাড়ি, প্রজাপতি মডেল।
আচ্ছা, হ্যাঁ,
3 জন, 2 জন, 5 জন, ড্রাইভার 6 জন, ফ্যান, সাউন্ড বক্স, হাতল, সাইড পর্দা, স্পেয়ার চাকা সবকিছু। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,42,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,40,000 টাকা, 1,40,000 টাকা ডিসকাউন্ট।
1,40,000। আচ্ছা, এটার গ্লাস গুলো কেমন, এটার কোয়ালিটি কেমন ভাইজান?
এটা হচ্ছে 4 মিলি গ্লাস। অনেকে বলে এই গাড়িগুলো দেখাই বলে 5 মিলি, কিন্তু এটা হচ্ছে 4 মিলি, আর এই যে এটা হচ্ছে 5 মিলি, মানে হচ্ছে 4 মিলি মেট্রো সিম।
4 মিলি। আচ্ছা, জেনুইনলি এটা হচ্ছে মেট্রো সেমের যেই জেনুইন যেই এটা, ওইটাই আপনাদের কাছে নাকি?
হ্যাঁ ওইটাই এটাই, কারণ যদি একই কোম্পানি হয় যে গ্লাসের সাথে লেখা আছে, সিল না, এটা অরিজিনাল চায়না থেকে এটা লেখাই আসছে মেট্রো সিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না থেকে।
হ্যাঁ চায়না থেকে আসছে।
আচ্ছা
হ্যাঁ, পরে এটা দেখো কম বাজেটের গাড়ি, হাফসাদ রিক্সা, বিভাটেক বলে এটা, এই যে সামনে দিয়ে মাঝখানে ফাঁকা থাকবে, সামনে গ্লাস থাকবে, পিছনে 3, সামনে 2, 5 জন, ড্রাইভার 6 জন।
আচ্ছা, হাফ সাত, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন, পানির ব্যাটারি দিয়ে নিতে পারবেন, যার যেটা খুশি।
আচ্ছা, যার যেটা খুশি।
ব্যাটারিতে অবশ্যই আপনাদের পছন্দ মতন। তো আমাদের প্রাইসটা আপনার আমরা যে ব্যাটারি দিব ওইটার মধ্যে থাকে নাম আপনারা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে হলো 1,07,000 টাকা। আর যদি পানির ব্যাটারি নেন তাহলে প্রাইস থাকবে হলো 1,17,000 টাকা।
আচ্ছা, ব্যাটারিতে কি দাম কি আপ ডাউন করবে?
হ্যাঁ, ব্যাটারির মধ্যে যে পাউডার আর পানির ক্ষেত্রে অবশ্যই আপডাউন করবে, 10,000 টাকা ডিফারেন্স থাকবে।
আচ্ছা, এমনিতে পানির বা পাউডারের যে কোনো ব্যাটারি নিতে পারবে নাকি?
হ্যাঁ, যে কোনো ব্যাটারি আপনাদের ওইটা নিয়ে কোনো আপডাউন হবে না। এদিকে দেখেন, এদিকে যে আমাদের ডায়না আছে, যে জাইওয়ান আছে, পরে যে ডায়না, এগুলো সব ভিতরে আছে কালেকশন গুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল ব্র্যান্ডের যে ডায়না গাড়িটা আমি বাইরে থেকে দেখা দিচ্ছি, ডায়না ডায়নামিক, এটা হচ্ছে টিয়া কালার, এটা হচ্ছে হলুদ কালার।
অরিজিনাল একদম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো কিন্তু আমাদের বানানোই গাড়ি। এটা সামনে বাম্পার আছে, পিছনে বাম্পার আছে, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এটা 5 মিলি গ্লাস, মোটা গ্লাস, সানবক্স আছে, স্পেয়ার চাক্কা আছে, যন্ত্রপাতি A to Z সবকিছু আছে।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস হচ্ছিল মাত্র 1,38,000 টাকা, 3,000 ডিসকাউন্ট, 1,35,000 টাকা।
মানে টিয়া কালার হলুদ যেইটা নেয় সেইটাই নাকি?
হলুদ কালার, লাল কালার, সব ধরনের কালার আছে। যদি কেউ চায় যে আপনার কালার কোনটা লাগবে, যেহেতু বাংলা গাড়ি, বাংলা গাড়ি আমরা কালার করে দিতে পারবো।
সেম প্রাইস। আচ্ছা, বাংলা গাড়ি যেহেতু ভাই পার্টসপাতি কেমন হবে, ভালো হবে?
যে বাংলা গাড়ির মধ্যে পার্টস অবশ্যই ভালো হবে এবং পুরো বাংলাদেশ পার্টস এগুলো অ্যাভেলেবেল, কারণ যে পার্টস পাইবেন না এরকম গাড়ি আমরা বিক্রি করি না।
আচ্ছা
তো ভিতরে আরো অনেক গাড়ি আছে, যে আমাদের ইউন্ডি কোম্পানির ডয়ডো গাড়ি, বোরাক, মিনি বোরাক, সামনে বাম্পার দেওয়া আছে, পরে এদিকে পাওদানি আছে, পিছনে বাম্পার অ্যাসেস করা আছে, তিনজন, দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনি বোরাক। হুম, আচ্ছা
এই গাড়িটার সাথে সাইড পর্দা, হাতল, স্পেস A to Z সব কিছু।
আচ্ছা,
এই গাড়িটা লাল, নীল, সবুজ প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার প্রাইস থাকবে হলো 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা 1,55,000 টাকা থাকবে, 1,55,000 থাকবে।
1,55,000 টাকায় নাকি? আচ্ছা
হ্যাঁ, ওরতে আরেকটা দেখা বলো বিভারটেক রিক্সা হাফসাদ। এটা হচ্ছে বিভারটেক হাফসাদ পোরাক ব্র্যান্ডের রিক্সা।
আচ্ছা, হুম হুম,
এটা পাউডার ব্যাটারিতে রেট থাকবে হলো আপনার 1,03,000 টাকা, আর 1,03,000 টাকা পাউডার ব্যাটারিতে 2 মাস গ্যারান্টি থাকবে।
1,03,000। আচ্ছা, এটা কি পানির ব্যাটারিতে হয় না?
পানির ব্যাটারি অবশ্যই হবে, ওটা 10,000 টাকা অ্যাডজাস্ট হবে, 1,13,000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এটা লাইট গুলো কেমন এগুলো?
এটা লাইট খুবই সুন্দর দেখছেন, এই যে দুইটা লাইট দেওয়া আছে, যে সামনে হেডলাইট আছে, ডিজিটাল মিটার আছে, মোবাইল মিটার আছে আর কি, এটা সবকিছু দেওয়া আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ি, হয়তো আপনার দেখলে আরো বুঝতে পারবেন, খুব ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
দোকানে অবশ্যই আসবেন আমাদের। পরে একটা দেখা বলো স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, ইজি বাইক গাড়ি, স্টিল ছাদ, স্টিল ছাদ, এই যে এটা হচ্ছে স্টিল ছাদ ছাড়া, এটা হচ্ছে স্টিল ছাদ।
স্টিল চাপ। আচ্ছা,
এর মধ্যে আপনার চাইলে আপনার প্রায় 200 থেকে 300 লোড দিতে পারবেন।
এটাতে এটা কি স্টিল কোয়ালিটি ভালো?
হ্যাঁ, এটার মধ্যেই হ্যাঁ স্টিল কোয়ালিটি ভালো এবং খুবই হেভি।
আচ্ছা
200-300 মাল নিলে অবশ্যই ভালো হবে আশা করি।
আচ্ছা
পিছনে তিনজন, সামনে এদিকে তিনজন, ছয়জন, ড্রাইভার সাথে দুইজন, আটজন, নয়জন।
আচ্ছা, স্পেস তো মোটামুটি ভালো আছে না?
হ্যাঁ, 9 জনের গাড়ি এটা, 9 জনের গাড়ি, wiper, fan, sunbox, A to Z সবকিছু আছে।
আচ্ছা,
স্টিল ছাদের গাড়ি প্রাইস থাকবে 2,45,000 টাকা, এটাও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2 লক্ষ। আচ্ছা, এটা চেসিসটা কেমন হবে ভাইয়া?
এটা চেঞ্জ হবে, 3 বছর গ্যারান্টি থাকবে, 3 বছর গ্যারান্টি।
3 বছর গ্যারান্টি। আচ্ছা, গ্যারান্টিটা কি আপনাদের লিখিত থাকে না এমনি?
যদি ভেঙে যায় অবশ্যই লিখিত থাকবে, আপনার লিখিত ছাড়া কোনো মালে আমরা বিক্রি করি না, অবশ্যই লিখিত থাকবে।
লিখিত। আচ্ছা,
চেসটা 3 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা তো স্টিল না, এটার দাম কেমন বললেন?
এটা জাস্ট স্টিল সারা গাড়ি, এটা 1 টন প্লাস লোড নেবে, 1 টন প্লাস লোড নেবে।
হুম আচ্ছা
এটা সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, ইজিবাইক গাড়ি, 9 জনের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,40,000 টাকা। এটা 5,000 টাকা ডিসকাউন্টে 2,35,000 টাকা, 35,000।
2,35,000। আচ্ছা, এটা সিটের কোয়ালিটি কেমন ভাই?
যদি এটা খুবই সফট সিট দেখতে পাচ্ছেন, খুবই সফট, আপনারা একদম সহজে এটা বসবে না খুবই।
এটা সফট না? খুবই ভালো দেখতে পাচ্ছি। আচ্ছা
আরেকটা অফার আছে এদিকে ভাই, যে বড় গাড়িগুলো যেগুলো দেখাচ্ছি, যদি কেউ ডিসকাউন্ট না নেন অবশ্যই পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি হবে শুধু এই চ্যানেলের জন্য।
হুম হুম আচ্ছা,
এবং এই ভিডিওটা যেদিন থেকে ছাড়া হবে এর 1 মাস এই অফারটা থাকবে, এই অফারটা থাকবে।
এই অফারটা থাকবে, মানে ডিসকাউন্ট না নিলে।
হ্যাঁ, ডিসকাউন্ট না নিলে তাহলে এই দামাদামি হবে না, আমি ডেলিভারি চার্জ একদম ফ্রি করবো বাংলাদেশের যে কোনো প্রান্তে না।
আচ্ছা,
কক্সবাজার নিলেও যেমন এটা আমার 2,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 2,35,000, তো ওই ক্ষেত্রে আমার ডিসকাউন্ট হবে না, 2,40,000 দিলে আমি কক্সবাজার পৌঁছায় দেবো, যে কক্সবাজারই হয়।
বাংলাদেশের যে কোনো
আর টেকনাফ তুলে যেদিকেই হোক আমি গাড়ি দিয়ে দিব।
টোটালে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ফ্রি ডেলিভারি চার্জ।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি থাকবে বড় গাড়িগুলাতে।
আচ্ছা ঠিক আছে।
পরে আরেকটা গাড়ি দেখাবো, জাম্বো গাড়ি, ইজিব্যাগ গাড়ি।
আচ্ছা,
এই গাড়িগুলা দেখেন, এটা ফোল্ডিং করা যায়, এই যে ফোল্ডিং করা যায়।
ফোল্ডিং করা যায় না?
এটা হচ্ছে নিজস্ব বানানো গাড়ি এবং যে কোনো এটা গ্রাম অঞ্চলের চাহিদা বেশি ভাই, যে কোনো মাল নিতে পারে বহন করতে, এই জন্য স্ট্রং একটা গাড়ি।
আচ্ছা
দেখেন সামনে দিয়ে গাড়িটা টোকা টোকা খেলবে, এই যে ইজিলি খেলবে, হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন, দেখেন ইজিলি এক হাতে খেলবে।
আচ্ছা, আরে সেই কিন্তু, হ্যাঁ, সকেট জাম্পার কিন্তু একদম ফ্রি আছে।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সকেট জাম্পার, জেআর গোল্ড, যারা চিনেন মাল অবশ্যই ওরা বুঝতে পারবে।
হ্যাঁ আচ্ছা, জেআর গোল্ড না?
জেআর গোল্ড কোম্পানির সকেট জাম্পার একদম সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে দামি সকেট জাম্পার এটার মধ্যে ইউজ করা হচ্ছে।
আচ্ছা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে এটাকে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ
এটার মধ্যে আমাদের স্টার্টিংও আছে, তো স্টার্টিং ছাড়া হচ্ছে এটা।
আচ্ছা
তো এটা হচ্ছে হলো স্টার্টিং যে করেন 15,000 টাকা অ্যাডজাস্ট হবে, জাস্ট যা প্রাইস বলবো।
আচ্ছা, মানে 15,000 টাকা অ্যাডজাস্ট হবে স্টিয়ারিং দিলে নাকি?
এটা হচ্ছে যদি অ্যাডজাস্ট হবে, স্টার্টিং করার পর গাড়ির মতো স্টার্টিং হবে।
আচ্ছা আচ্ছা
তো এই গাড়িটার প্রাইস থাকবে হলো 2,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে 2,35,000 টাকা এটা।
আচ্ছা,
আর যদি স্টার্টিং করেন 15,000 টাকা অ্যাডজাস্ট হবে, 2,55,000, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে 2,55,000 টাকা।
যদি ডিসকাউন্ট না নেন ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে।
আচ্ছা,
দামাদামি দোকানে আসলে আসলে আমরা ওরকম দামে, তারপর দোকানে আসলে আমরা সম্মান করবো, কিছু সম্মান করব, কারণ এক দামে অনেক সময় গাড়ি বিক্রি করা যায় না, এই জন্য আমরা সম্মানের অপশন রাখছি।
অবশ্যই সম্মান থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে ডাইনা ডাইনা আমরা দেখাইছি। পরবর্তীতে আরো গাড়ি আছে আমাদের, এই স্পর গাড়ি, এই যে স্পর গাড়ি, বোর্ড সিস্টেম গাড়ি, ফ্লাই বোর্ড, সামনে পিছনে বোর্ড আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, বোর্ড সিস্টেম না? আচ্ছা, এই বোর্ডের কোয়ালিটি কেমন এগুলো?
চাইনিজ বোর্ড ভাই, এটা যে বাংলা না, এটা চাইনিজ।
চাইনিজ বোর্ড না?
রেডিও তো আপনার জেলা ভিত্তিক, শহর ভিত্তিক, পুরো বাংলা চ্যালেঞ্জ আমরা গাড়ি বিক্রি করে থাকি। অনেক সময় একটু রেট একটু কম থাকে, কোনো সময় বেশি থাকে, আমরা অবশ্যই জাস্টিফাই করে যাতে পারলে অর্থে নেবেন। অবশ্যই আপনাদের শোরুমটা একটু ভিজিট করে দেখবেন যে আসলে কোয়ালিটি ভালো কিনা, ভালো হলে নেবেন, না হলে দেখে চা খেয়ে চলে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ
আমরাও দেখতেছি শত শত গাড়ি আছে আপনাদের কাছে ভাইজান।
জি জি, আমাদের কাছে অনেক প্রত্যেকটা মডেল, যেহেতু আমাদের মডেল অনেক, এই জন্য ভিডিও লং হয়ে যায়, এই জন্য আমরা চেষ্টা করি ছোটোর মধ্যে শেষ করার জন্য।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট গাড়ি, 3 জন 3 জন 6 জন ড্রাইভার 2 জন 8 জন ড্রাইভার 9 জন।
আচ্ছা, 9 জন।
এই গাড়িটার প্রাইস থাকবে হলো 2,40,000 টাকা, এটাও 5,000 টাকা ডিসকাউন্ট 35,000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এটার গলাটা কেমন ভাই?
গলাটা এটা জায়গায় জায়গায় ঘুরবে, জায়গায় ঘুরবে ভাই, এই দেখেন।
জায়গায় ঘুরবে না?
হ্যাঁ জি, খাড়া গলা, খুবই খাড়া গলা দেখতে পাচ্ছেন, খুবই এটা ওয়াট আপনার কত ওয়াট লাগবে, আমার কাস্টমার কত ওয়াট লাগবে আমি অত ওয়াট দিব।
আচ্ছা, এগুলোর সাথে মোটর কন্ট্রোলার কত ওয়াটের ইউজ করেন?
হ্যাঁ, যা চাইবো তা দিব।
আপনি চাইলে দিতে পারবেন, তাহলে এক্সট্রা
অনেকে বলে 2000, 3000 ওয়াট, 4000 ওয়াট, যেটা চাইবে এটা দিব ইনশাল্লাহ, কোনো এক্সট্রা পেমেন্ট নেই।
কোনো পেমেন্ট দিতে হবে না। আচ্ছা
ব্যাটারি কোনটা লাগবে আমি ওইটা দেবো, কোনো এক্সট্রা কোনো পেমেন্ট নেই।
আচ্ছা, মানে দাম যা বলতেছেন তাই।
হ্যাঁ, যা বলতে তাই, কিন্তু এটা পানির ব্যাটারি প্রাইস বলতেছে।
কিন্তু আরেকটা কথা হচ্ছে লিথিয়াম ব্যাটারি তো আর দেওয়া যাবে না নাকি এই প্রাইসে?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি এই প্রাইসে হবে না, লিথিয়াম ব্যাটারি নেন অবশ্যই 50 থেকে 60 হাজার টাকা অ্যাডজাস্ট হবে গাড়ি বুঝে।
আচ্ছা, সেটাও কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের ডিজিডিসি আছে, কেনিয়ার আছে, ইলং আছে, ডয়ডো আছে, প্রত্যেকটা লিথিয়াম আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা
আমরা এই লিথিয়াম কিন্তু খুচরা বিক্রি করে থাকি, পাইকারি বিক্রি করে থাকি। আমরা ওইগুলো দেখাই দেবো, আমাদের আরো গাড়ি আছে ওইগুলোর মধ্যে অবশ্যই দেখতে পাবেন। তো এই হচ্ছে সেন্ডি বাংলা।
আচ্ছা
সেন্ডি বাংলা যারা যাচ্ছেন এই বাইরে এই গাড়ি দিতে পারেন, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন।
আচ্ছা
দেখেন এর মধ্যে সেন্ডি লোগো আছে, এটা কিন্তু বাংলা গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা,
হয়তো আপনারা ভিডিওতে দেখতেছেন একরকম, হয়তো সরাসরি আসলে বাংলা কোনটা ওই যে চায়না কোনটা দুটোটা হয়তো পার্থক্য বুঝতে পারবেন।
চায়না না?
যে এটা হচ্ছে চায়নাটা, এই যে এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে বাংলাটা।
আচ্ছা আচ্ছা, এটা চায়না না?
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাটা।
আচ্ছা,
এটার প্রাইস গুলো 1,50,000 টাকা, এটা 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,45,000 টাকা।
আসলে চায়না বাংলা যারা গাড়ি চিনে তারা সরাসরি আসলে চিনতে পারবে নাকি?
আসলে চিনতে পারবেন। হ্যাঁ, পরে একটা ডয়ডো আছে, এটাও বাংলা গাড়ি ডয়ডো, পিছনে তিন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছজন, এটাও ডিসকাউন্টে থাকবে 1,45,000।
আচ্ছা আচ্ছা
আগের প্রাইস ছিল 1,50,000 টাকা।
আচ্ছা,
যদি কেউ ডিসকাউন্ট না নেয় অবশ্যই ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি থাকবে, পুরো বাংলাদেশ ফ্রি থাকবে।
পুরো বাংলাদেশি ফ্রি নাকি? আচ্ছা
পরে সেন্ডি মিনি বোরাক দেখাবো, অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন।
আচ্ছা, অরিজিনাল চায়না না? আচ্ছা
প্রত্যেক জায়গায় স্যান্ডেল লেখা আছে, স্যান্ডেল লোগো আছে, A to Z sandal logo আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই যে দেখে শুনে গাড়ি নেবেন, কেউ প্রতারিত হবেন না। কারণ আনাচে কানাচে অনেকে গাড়ির ব্যবসায়িক নতুন নতুন ব্যবসায় ঢুকছে যে ওরা উল্টা পাল্টা মাল বিক্রি রেট কমে দিচ্ছে, কিন্তু নেওয়ার পর হয়তো কাস্টমার বুঝতে পারে যে আসলেই রেটটা কেমন। আমরা বিগত 4 বছর 5 বছর ধরে ব্যবসা করতেছি অনলাইনে, ইনশাল্লাহ আমাদের কোনো রিপোর্ট কোনো খারাপ না, হয়তো কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, আসলে গাড়ি নিতে হলে অবশ্যই সাথে করে একজন অভিজ্ঞ লোক নিয়ে আসবেন যিনি গাড়িটা চিনবে ভালো করে, নাকি ভাইজান?
জি, ও নিয়ে আসবেন। জি জি, এবং আমাদের ঢালি মোটরসে অবশ্যই ভালো মানের গাড়ি বিক্রি করে আপনারা আসলে দেখতে পাবেন।
আচ্ছা, আপনারা তো আসলে বলেই দিবেন যে এটা ভালো, এটা চায়না, এটা বাংলা, সব বলে দিবেন নাকি?
এটা 5 জি জি জি, অবশ্যই বলে দিবেন, আমি দেখলে বুঝতে পারবো। আমার বলতে হবে আপনারা দেখবেন, কারণ আপনার চায়নাটার সাথে বাংলাটা দেখবেন তাহলে তুলনা করতে পারবেন।
আচ্ছা
যে আপনার বাংলাটাই দেখেন তাহলে তো বুঝবেন না, চায়নাটার সাথে বাংলা আছে এই জন্য তুলনা করতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গাড়ির সাথে চাকাটা কেমন দেন?
আমার হচ্ছে বাংলা টায়ার টিউব দেই, যদি কেউ হচ্ছে চাইনিজ টায়ার টিউব আমরা চাইনিজটা দিব, কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে বাংলা টায়ারটা বেশি চাহিদা এবং বেশি চলে, এই জন্য আমরা প্রত্যেকটা বাংলা টায়ার টিউব দিই।
আচ্ছা, মানে বাংলা টায়ারের মানটা একটু ভালো নাকি?
হ্যাঁ, মাঠটা ভালো, এটার জন্য দিচ্ছি।
আচ্ছা
সেন্ডি মিনি বোরাক 5 সিটের গাড়ি, এটার প্রাইস থাকবে হলো 1,68,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,63,000 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পরে একটা মেট্রো সিম, এটার প্রাইস থাকবে হলো 1,40,000 টাকা, এটাও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,35,000 টাকা।
আচ্ছা
পিছনে তিনজন, সামনে তিনজন, এটা হচ্ছে ছজন ড্রাইভার সহ ছজন বসা, মেট্রো সিম লেখা আছে।
আচ্ছা
বাইরে একটা প্রজাপতি মডেল দেখেছেন, এটা হচ্ছে প্রজাপতি মডেল ছাড়াটা, এটা হচ্ছে ডিসকাউন্ট 1,35,000 থাকবে।
আচ্ছা
পরে একটা অরিজিনাল চায়না জাইওয়ান স্টিল ছাদ, এই যে স্টিল ছাদ খুবই মজবুত একটা গাড়ি, সিটটা খুবই সফট, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ সফট।
আচ্ছা, এটা জাইওয়ান না? আচ্ছা, একদম সফট, এই যে দেখতে পাচ্ছি খুবই সফট আছে, মানে বসে কষ্ট পাবেন, আরামদায়ক থাকবে নাকি?
জি, যে হচ্ছে হলো কামরাঙ্গা চাক্কা বলে অনেকে, অ্যালাই রিম বলে, হাইড্রোলিক ব্রেক, এই সামনে হাইড্রোলিক ব্রেক, ফ্যান আছে, স্পিকার আছে, লাইট আছে, এভরিথিং সবকিছু সামনে পিছে অরিজিনাল জায়ন লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক নাকি? আচ্ছা আচ্ছা
এ টু জেড যে গাড়িটা দেখেন চাইনিজ গাড়ি, এই গাড়ির প্রাইস থাকবে 2,75,000 টাকা, ডিসকাউন্ট থাকবে 2,70,000 টাকা।
আচ্ছা, এই যে আচ্ছা,
2,70,000 টাকা এই জায়ন গাড়িটা আমাদের কাছে নিতে হবে। কালার লাল সবুজ, ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ির ডিসকাউন্ট হিসাব করতে প্রত্যেকটা গাড়ির ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, যে ডিসকাউন্ট না
তাহলে প্রত্যেকটা গাড়িতে আপনার ডিসকাউন্ট দিচ্ছেন নাকি ভাইজান? আর ডিসকাউন্টটা না নিলে আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি নাকি?
যেন ফ্রি থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা
পরে আরেকটা মডার্ন টাচ প্রাইভেট কার সিস্টেম, পিছে তিনজন, এদিকে তিনজন, ছজন ড্রাইভার, দুইজন, আটজন ড্রাইভার, নজন, এগুলো জায়গায় ঘুরবে, 90 ডিগ্রি ঘুরবে, দেখেন 90 ডিগ্রি ঘুরবে, যে কোনো চিপা চাপা রাস্তা চালাবেন, খুব ইজিলি স্মুথলি গাড়িটা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 90 ডিগ্রি না?
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই অ্যাঙ্গেল গুলো কেমন? এগুলো
এই অ্যাঙ্গেল গুলো দেখেন খুবই মোটা, খুবই মোটা অ্যাঙ্গেল, খুবই মজবুত, এবং এদিকে অ্যাঙ্গেল করা আছে, সাইডে বাম্পার করা আছে, পিছনে লোহার বাম্পার আছে, বোর্ড আছে, এই দেখেন এটা চাইনিজ বোর্ড, এটা বোর্ড আছে, মডার্ন টাচ কোম্পানির গাড়ি।
মোটা না? আচ্ছা আচ্ছা
এই গাড়ির প্রাইস থাকবে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির সাথে কি স্পেয়ার চাকা দিয়ে দেন নাকি?
প্রত্যেকটা গাড়ির মধ্যে স্পেয়ার চাকা থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা
পরে আরেকটা মডার্ন টাচের গাড়ি, এই গাড়িটা আমরা বাইরে দেখাইছিলাম 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা বাইরে প্রথমে দেখাইছিলাম এই গাড়িটা।
আচ্ছা
পরে আরেকটা তেরা গোল্ড স্টিল সাত লাইটিং সিস্টেম, স্টিল সাত লাইটিং সিস্টেম গাড়ি এবং ইন্ডিয়ান মডেল, পিছনে পাজারো চাকার কাভার।
আচ্ছা,
হয়তো আপনারা অনেক ভিডিও দেখছেন, গাড়িটা যে চিপা আছে সেজন্য ক্লিয়ার দেখাতে পারতেছে না।
হ্যাঁ,
5 মিলি গ্লাসের গাড়ি, মোটা গ্লাস, এবং দেখেন জায়গায় খেলবে, এই জায়গায় খেলবে গাড়িটা। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
সকেট জাম্পার গুলো একদম অত্যাধুনিক এবং হাই কোয়ালিটির নাকি?
অত্যাধুনিক, অবশ্যই হাই কোয়ালিটি। দেখতে পাচ্ছেন আমাদের জেড জি ওয়াইডি কোম্পানি সকেট জাম্পার, খুবই মান ভালো এই গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা
পরবর্তী একটা দেখো এডিকসিন, এডিকসিন সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, সেন্ডি কোম্পানির গাড়ি, নাম হচ্ছে এডিকসিন।
আচ্ছা
পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এটা হচ্ছে 5 সিটের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে 1,38,000 টাকা, এটাও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,33,000 টাকা।
আচ্ছা
এই গাড়িটা আমাদের কাছে ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চার গ্যারান্টি 3 বছর পেয়ে যাবেন। ওদের আরেকটা গাড়ি সানবি মোটরস এর গাড়ি, বাংলা ব্র্যান্ডের গাড়ি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
পিছনে তিনজন, এই যে তিন ছজন, আবার দুজন, আটজন, নজন। সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে কমের মধ্যে এই গাড়িটা আমাদের কাছে আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকা। তারপর এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
সবচেয়ে কম বাজেটের গাড়ি, ডাবল সিটের গাড়ি, এবং সেটা হচ্ছে ক্যাশ বাক্স আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টুল বক্স নাকি?
হ্যাঁ, টুল বক্স আছে, 5 মিলি গ্লাস, মোটা গ্লাসের গাড়ি।
মোটা গ্লাস না?
পরবর্তী আরেকটা গাড়ি দেখাবো এদিকে আমাদের বড় গাড়ি।
আচ্ছা,
এখন দেখুন আমরা ছোট গাড়ি, এখন দেখো বড় গাড়ি। এই যে উকা, অরিজিনাল চায়না উকা, এক পিস গাড়ি আছে, প্রজাপতি মডেল আছে, সাইড দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকা আছে, সামনে মোবাইল রাখা, চার্জ দিতে পারবেন, এই যে এটা চার্জ দিতে পারবেন।
উকা না? স্পেয়ার চাকাটা একটু আপডেট করেছে, এইদিকে রাখছে নাকি?
হ্যাঁ, আপডেট। এই গাড়িটা আমাদের 100 পিস ছিল, আর এক পিস গাড়ি আছে, এটা অফারে থাকবে।
আচ্ছা,
এক পিস গাড়ি আছে, লাস্ট একটা এক পিস আছে আমাদের।
এক পিস আছে, মানে 99 পিস বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, 99 পিস বিক্রি হয়ে গেছে, লাস্ট একটা গাড়ি আছে, এটা অফার থাকবে। এর সামনে হচ্ছে গিয়ার আছে, দেখতে পাচ্ছেন গিয়ার আছে, হ্যান্ড ব্রেক আছে, এই যে বোতল রাখতে পারবেন, সবকিছু আছে।
আচ্ছা, গিয়ার আছে না?
এটা হচ্ছে 7 সিটের গাড়ি, 5টা গাড়ি থাকবে, ফ্যান আছে, খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা
প্রাইস থাকবে 1,85,000 টাকা, এটা 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
10,000 টাকা ডিসকাউন্ট। শুধু যেহেতু আমাদের এক পিসে এটার জন্য এত ডিসকাউন্ট থাকবে, 5,000 বেশি ডিসকাউন্ট থাকবে।
তাহলে 1 লক্ষ।
হ্যাঁ, 75,000 টাকা ডিসকাউন্ট সহ 1,75,000 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট সহ।
আর যদি কেউ ডিসকাউন্ট না নেন অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে গাড়িটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
পরে আরেকটা গাড়ি দেখাবো, সেন্ডি বাংলা ফোল্ডিং গাড়ি। এই জি ফোল্ডিং করা যায়, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, বাংলা গাড়ি তো ফোল্ডিং সিস্টেম নাকি?
হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম না ভাই, কখনই ভাঙবে না এগুলা।
এগুলো কি ভেঙে টেঙে যাবে কিনা নাকি ভাই?
আমার প্রত্যেকটা মাল গ্যারান্টি সহকারে আছে, তো এটা কোনো রিস্কই নেই।
আচ্ছা,
আমাদের সাইডটা হচ্ছিল পর্দা না দিয়ে আমরা স্টিল, কারণ হচ্ছে অনেক সময় বাচ্চারা এগুলো কেটে ফেলে ফায়ার এবং গাড়ির সাথে লেগে ফাইটটা যায়, ছিঁড়া যায়, এই জন্য আমরা স্টিল দিচ্ছি।
স্টিল দিচ্ছেন না? হ্যাঁ, দামে কম হলেও আপনারা মান ভালো করছেন নাকি?
হ্যাঁ, মান ভালো পাইছেন।
আচ্ছা
পিছনে তিনজন, এই যে 3 6 জন, ডাবল 2 জন, 8 জন, ডাবল 9 জন। এটার সাথে 5 লেগ গ্লাস, মোটা গ্লাস, 8 থেকে 9 জন বসা যাবে।
আচ্ছা আচ্ছা,
সাইড পর্দা আছে, দেখতে পাচ্ছেন, লুকিং গ্লাস আছে, যা যা এভরিথিং সবকিছু প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকা।
হ্যাঁ,
এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্টে 1,50,000 টাকা।
50,000 টাকা।
হাইড্রোলিক গাড়ি দেখাবে একটা, যেটা ভাইরাল একটা গাড়ি, এটা নিজের মাল নিজে ফালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যে হাইড্রোলিক গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে সুইচ দেওয়া আছে ভাই, এই যে এই সুইচ টিপ দিবেন, এই জিনিসটা অটোমেটিকলি উঠে যাবে, হাইড্রোলিকের মতো জগ সিস্টেম করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, অটোমেটিকলি উঠে যাবে, হয়তো কোনো কষ্ট নাই।
সুইচে টিপ দিবে, এটা অটোমেটিক উঠে যাবে, মানে কোনো কষ্ট না এক্সট্রা।
যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান, আমি চালাই ভিডিওটা দিছে, আমাদের ঢালি মোটরস পেজ আছে, ফেসবুকে দেখতে পাবেন, ইউটিউবে দেখতে পাবেন, টিকটকে চ্যানেল আছে ঢালি মোটরস লেগে সার্চ দিলে ওই ভিডিওর মধ্যে দেখতে পাবেন যে হ্যাঁ হ্যাঁ একদম A to Z আমার প্রত্যেকটা গাড়ি আমরা দিয়ে দিই এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সেখানে আপনারা পরীক্ষামূলক দিয়ে দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা,
তা আপনারা এই পেজ থেকেও এই গাড়িটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাইড্রোলিক গাড়িটা লম্বা হলো 5 ফিট, লম্বা হবে 5 ফিট।
5 ফিট মানে লম্বা বলতে কি শুধু স্পেসটা?
হ্যাঁ, এই যে হ্যাঁ জায়গাটা, কারণ অনেকে জায়গা সম্বন্ধে জিজ্ঞেস করবে কত ফিট বা কত ফিট।
আচ্ছা, হ্যাঁ,
এইভাবে হলো 5 ফিট আর এইভাবে হলো 41 অথবা 42 ইঞ্চি।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে এটা আপনার কখনোই ডালা খুলতে হবে না, গাড়ি এটা নিজে নিজে উঠবে সুইচের টিপ দিলে, এবং নিচে নিজে ডালা খুলে যাবে এবং নিজে নিজে ডালা লেগে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই সিস্টেম। এবং আপনি চাইলে 3 সাইড 4 সাইড খুলতে পারবেন, এই যে এইভাবে খুলতে পারবেন, নিজের ডালা নিজেও খুলতে পারবেন।
হ্যাঁ, চাইলে এগুলো খুলতে পারবে নাকি?
হ্যাঁ, সবগুলো খুলতে পারবে, একদম সবগুলো A to Z খুলতে পারবে।
আচ্ছা
এবং এটা যে কোনো জায়গায় পাহাড় পর্বত উঠতে পারবে, কারণ এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার লাগানো আছে, এই যে এক্সট্রা একটা গিয়ার লাগানো আছে, এক্সট্রা গিয়ার, শক্তির গিয়ার।
আচ্ছা, মানে এক্সট্রা গিয়ার এটা শক্তির জন্য।
আর হচ্ছে এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, আর হচ্ছে গিয়ার লাগানো সিস্টেম।
আচ্ছা
এবং এটার মধ্যে এই যে তিনটা গিয়ার কাজ করবে, তিনটা গিয়ার কাজ করবে, দুইটা হেডলাইট আছে, এই যে সামনে দুইটা একটা তিনটা হেডলাইট, মোবাইল মিটার দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম,
এটা হাইড্রোলিক পিকআপ 800 থেকে 900 কেজি লোড নিতে পারেন, 5টা বেড়ে থাকে। প্রাইস থাকে মাত্র 2,25,000 টাকা। এটা 5,000 টাকা ডিসকাউন্ট, 2,20,000 টাকা অরিজিনাল চায়না এই গাড়িটা আমরা 2,20,000 টাকা হাইড্রোলিক পিকআপ।
2,20,000 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক পিকআপ, এটা তো বিভিন্ন কোম্পানিতে মাল টানা যাবে, নিজস্ব মাল নাকি?
এটা হচ্ছে হাইড্রোলিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক ভাইরা আছে যে নিতে চায়, যেমন এটার মধ্যে কাভার ভ্যান করে নিতে চান, স্কুল ভ্যান করে নিতে চান, ওইগুলো আমরা কাস্টমাইজ করে বানাই দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, মানে স্কুল ভ্যানও করে দিতে পারবেন।
অবশ্যই ওইগুলো হচ্ছে বানাই দিতে হয়, অবশ্যই আমাদের সময় দিলে আমরা ভিডিও দেখাতে পারবো, এই ভিডিও অনুযায়ী কাজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ, যোগাযোগ করতে হবে। ওই আরেকটা গাড়ি দেখাবো, অরিজিনাল চায়না ডয়ডো ব্র্যান্ডের গাড়ি। এই যে অরিজিনাল চায়না ডয়ডো গাড়ি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা একদম অরিজিনাল চায়না নাকি?
হ্যাঁ, অরিজিনাল চায়না ডয়ডো, প্রত্যেক জায়গায় ডয়ডো লেখা আছে।
আচ্ছা,
যে এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,55,000 টাকা, এটা থাকবে 5,000 ডিসকাউন্ট, 2,50,000 টাকা। অরিজিনাল চায়না, জি অরিজিনাল চায়না ডয়ডো।
2,50,000 টাকায় অরিজিনাল চায়না ডয়ডো নাকি? আচ্ছা
অরিজিনাল আর হচ্ছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, দিনাজপুর মডেল।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্পট সিস্টেম, আর হচ্ছে বোরাক সিস্টেম, এটা ফোল্ডিংটা দিনাজপুর মডেল যেটা, এটা হচ্ছে 8 থেকে 9 জন বসা যায়, 4 ব্যাটারিতে প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা, 4টা ব্যাটারি থাকবে এই গাড়ির মধ্যে। পরে একটা দেখো দিনাজপুর মডেল ফোল্ডিং গাড়ি, 3 জন 3 জন 6 জন, ড্রাইভার 2 জন 8 জন 9 জন, সামনে বাম্পার দেওয়া আছে, খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা লাল নীল সবুজ 5 টাকা অ্যাভেলেবল আছে। এটার প্রাইস থাকবে 1,85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে 1,80,000 টাকা।
80,000 টাকা।
যদি কেউ ডিসকাউন্ট না নেন অবশ্যই ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা,
আর একটা দেখাবো ভাইরাল একটা ইন পাওয়ার, সবচেয়ে বড় সাইজের গাড়ি in power.
এটা in power Update model নাকি?
হ্যাঁ, আমাদের কাছে ইন পাওয়ার আছে, পরে এই যে এমডিএম আছে, পরে আবার জেবিবি নতুন একটা মডেল আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তিনটা গাড়ি আমি দেখা দিচ্ছি।
আচ্ছা,
হচ্ছে ইন পাওয়ার, হচ্ছে পিছনে ডালাটা খুলতে পারেন, পিছনে তিনজন, এই যে তিনজন ছজন, ড্রাইভার দুইজন, আচ্ছা আটজন নয় জন।
আচ্ছা,
আর এমডিএম এ একটু দুইজন সংখ্যা একটু কম বসা যায়।
উপরে তো স্টিল দেখতে পাচ্ছি নাকি?
স্টিল সাদ, হচ্ছে স্টিল সাদ, 9 জনের গাড়ি, খুবই শক্তিশালী মোটর।
আচ্ছা
এই গাড়িটা অরিজিনাল চায়না, 5 টাকা ব্যাটারিতে প্রাইস থাকবে হলো 2,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে 2,50,000 টাকা।
আচ্ছা
পরতে আরেকটা দিনাজপুর মিনি বোরাক, মিনি বোরাক এটা আমরা দেখেছিলাম 1,70,000 টাকা অফারে ছিল।
আচ্ছা আচ্ছা
ওই আরেকটা আছে এমডিএম, এই যে ইনপর থেকে এটা একটু ছোট সাইজ কিন্তু সৌন্দর্যে সবচেয়ে ফার্স্ট কোয়ালিটি, লুকিং গর্জিয়াস।
আচ্ছা, এটা তো চায়না নাকি?
হ্যাঁ, এটাও চায়না, এটার মধ্যে কিন্তু হাইড্রোলিক ব্রেক আছে, পরে অ্যালাইরিম আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটা উপরে ক্যারিয়ার আছে, উপরে ক্যারিয়ার আছে, ব্যাগ দ্বারা খুলতে পারবেন, 7 জন বসা যাবে, 5টা বেড়ে থাকবে।
ক্যারিয়ার আছে না? আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকা। এটা 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, যেহেতু আমাদের কোম্পানির গাড়ি। আচ্ছা, এটা এমডিএম, মেসার্স ঢালি মোটরস এমডিএম, যেহেতু এটার মধ্যে 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
30,000 টাকা ছিল আগে, এখন থাকবে 2,15,000 টাকা ডিসকাউন্ট অফার। আর 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, যে কেউ ডিসকাউন্ট আনেন অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পুরো বাংলাদেশ।
আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা
ওরা আরেকটা দেখাবো, নতুন একটা মডেল আমাদের চলে আসছে জেভিবি। এই যে জেভিবি তিন চাকা হাইড্রোলিক, সামনের চাকা হাইড্রোলিক, পরে আপনার পিছন চাকা যে এদিকে আছে ব্রেক করা আছে, পিছনে হাইড্রোলিক, এবং পিছনে সিসি ক্যামেরা আছে।
আচ্ছা, হুম হুম,
কারণ হচ্ছে হ্যাঁ সিসি ক্যামেরা, এই যে সিসি ক্যামেরা দেখতে পাচ্ছেন।
সিসি ক্যামেরা আছে সেফটির জন্য নাকি? আচ্ছা, এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন।
এবং দেখেন তিনটা তিনটা ছয়টা লাইট দেওয়া আছে, লাইট প্রোটেক্টর আছে।
হুম, আচ্ছা আচ্ছা
কারণ বুয়েট অনুমতি বুটেক্সের গাড়ি এটা বলতে পারেন, কারণ এই যে সাইডটা কিন্তু এটা খোলা যাবে না।
আচ্ছা, না এটা তো প্রাইভেট কার সিস্টেম ফিল পাবে নাকি?
কারণ হ্যাঁ, কারণ হলো অনেক যাত্রী এদিক দিয়ে নামলে অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার সম্ভাবনা থাকে, এটার জন্য বুটেক্স বলছে যে একটা ক্লোজ করে দিতে।
অবশ্যই।
তো এই ক্ষেত্রে যাত্রীর কোনো রিস্ক থেকে এই জন্য আমরা এটা দিয়েছি।
আচ্ছা,
এটা বুটেক্সের মধ্যে মানা আছে এবং এটার মধ্যে রিমোট দেওয়া আছে, এই যে রিমোট সিস্টেম আছে, সবকিছু দেওয়া আছে।
রিমোটও আছে না?
এই গাড়িটা হচ্ছে সিএনজির মডেল, সিএনজি।
এই রিমোটের কাজটা কি ভাই?
এই রিমোটের কাজটা হচ্ছিল এই গাড়িতে স্টার্ট হবে, গাড়ি লক হবে। যে গাড়ি লক করে রাখে, যেমন আপনার রোডের বাইরে সাইডে আছেন, চায়ের দোকানে গেছেন, তা লক করে রাখলে গাড়ি কেউ নিতে পারবে না, লক করে না।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ নিতে পারবে না নাকি?
হ্যাঁ, এটা জিপিএস এর মতন কাজ করে।
আচ্ছা, তাহলে সিস্টেম হচ্ছে সেফটি ফার্স্ট নাকি?
হ্যাঁ, সেফটি ফার্স্ট।
আচ্ছা
এবং এটা ব্যাগে গেলে কিন্তু গাড়ি মনিটর দেখতে পাবেন।
আচ্ছা, মনিটর দেখতে পাবে।
এই যে মনিটর আছে সামনে, সিসি ক্যামেরা দ্বারা মনিটর আছে, দেখতে পাচ্ছেন এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই আপডেট করা হয়েছে নাকি?
হ্যাঁ, খুবই আপডেট বুটেক্সের গাড়ি, জেবিবি অরিজিনাল চায়না।
আচ্ছা,
এবং সাথে দেখেন এদিকে ইন্ডিকেটর আছে, এদিকে ইন্ডিকেটর আছে, সামনে দুইটা হেডলাইট আছে, উইপার আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইট গুলো সুন্দর দেখতে পাচ্ছি। হ্যাঁ,
খুবই অত্যাধুনিক মডেল। প্রাইস থাকবে মাত্র 3,35,000 টাকা, পানির ব্যাটারি দিয়ে 3,35,000।
পানির ব্যাটারি দিয়ে। আচ্ছা
এটার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট, 3,30,000 টাকা থাকবে।
আচ্ছা,
পরবর্তী আরেকটা গাড়ি দেখবো, লাস্ট একটা গাড়ি,
আচ্ছা।
সানডে ফোল্ডিং, পিছনে তিনজন, তিনজন ছয়জন, ড্রাইভার সাথে দুজন, আটজন, তোমার নয় জন। এটা লাল নীল সব ধরনের কালার আছে, ইজি বাইক গাড়ি, 5 ব্যাটারি গাড়ি।
আচ্ছা।
প্রাইস থাকবে হলো মাত্র 2,45,000 টাকা। পরবর্তীতে আমাদের এদিকে ব্যাটারি আছে দেখতেছেন, এই যে পানির ব্যাটারি, এগুলো ওগুলো পানির ব্যাটারি।
আচ্ছা।
এবং এই যে এদিকে আছে লিথিয়াম, এটা হলো লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা।
এই যে একটা লিথিয়াম, এই একটা লিথিয়াম, এই যে একটা লিথিয়াম, প্রত্যেকটা লিথিয়াম আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা।
যে এই গাড়ির মধ্যে এই লিথিয়াম দিয়ে নেন, গাড়ি বেঁধে 50 থেকে 60 হাজার টাকা অ্যাডজাস্ট হবে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়িতেই মানে 50 থেকে 60 হাজার টাকা অ্যাড হবে নাকি?
হ্যাঁ, তো জি অ্যাডজাস্ট হবে। তো লিথিয়ামের ভিডিও আমরা এক্সট্রা দিয়ে দিব, অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে হয়তো ভিডিওটা আপনারা দেখতে পাবেন।
আচ্ছা।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং ভিডিওটা শেষ করে আমার লোকেশন আবার বলেছি, আমার লোকেশন নারায়নগঞ্জ মৌচাক, মৌচাক বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনার পাশে আমার দোকানটা, এবং স্ক্রিন নাম্বারটা অবশ্যই যোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।